বন্ধুরা সবাই আজকে আমাদের ভর্তা খেতে চলে আসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সকালে আমি পরোটা ভাজি করতেছি। বাচ্চারা যেহেতু এখনও ছোট, এরা আজকে রোজা রাখে নাই, তো তাদের জন্য আমি এখানে পরোটা ভাজি করতেছি। দেখুন, এইভাবে পরোটা ভাজি করলে শরীফ সিমরানের অনেক প্রিয়, এরা পরোটা ভাজি খায়। তো এইখান দিয়ে আমি পরোটাগুলো ভাজি করতেছি। এখন সব কিছু রেডি, ভাজি করা শেষ। ডিম ডিম দুটা পোস্ট করেছি, এখানে চা বানিয়ে দিয়েছি ওরা খাওয়ার জন্য। এখন এরা নাস্তা করতেছে সবাই, ভাই বোন তিনজনে মিলে আর কি। তো দেখেন সিমি কত দুষ্ট, ওর আমি মোবাইলটা ধরার পরও তাদেরকে নাস্তা করার পরে আমি অনেকগুলো কাপড় চোপড় রোদে দিয়েছি, এগুলো আজকে পরিষ্কার করেছি।
মেরেছে।
বাড়ি থেকে আসার পরে কাপড় চোপড়গুলো পরিষ্কার করতে পারিনি, এখন কাপড় চোপড়গুলো আমি পরিষ্কার করে নিয়েছি। ছাদে এখান দিয়ে অনেক বাতাস, এখান দিয়ে আমি ওগুলো রেডি করার পরে বাজারে চলে আসছি। আজকে আমার একটা গলার চেন ওইটা ছিঁড়ে গেছে, তো এখন ওইটা জ্বালাই করব এবং কি এটা রং করব। তো এখন আমি স্বর্ণকারের দোকানে চলে আসছি। এখন এর রং করতেছে, এগুলো পরিষ্কার করতেছে, জ্বালাই করা সম্পূর্ণ শেষ হয়ে গেল। দেখুন, তো এখন জ্বালাই করার পরে একেবারে ঝকঝকে হয়ে গেল, একদম নতুনের মতো। বারবার এটা রং করতেছে, পরিষ্কার করতেছে অনেক ক্ষণ সময় ধরে। এখানে যে দুর্গন্ধ, স্বর্ণ যখন ইয়া করে তখন অনেক গন্ধ রং করার সময়। তো এখানে বাজার থেকে আসার পরে আমি এখন রান্না বান্না করতেছি, যেহেতু রমজান বিকেলবেলা হয়ে গেল। তো আজকে মুরগির মাংস দিয়ে আমি আলু দিয়ে আর একটা পেঁপে দিয়ে রান্না করব, ছোট্ট একটা পেঁপে। তো এখানে আমি মশলাগুলো সব অ্যাড করে দিয়েছি। এখন আমি যেভাবে রান্না করি এভাবে আর কি রান্না করতেছি। এগুলো আমি মিক্স করে নিলাম, মিক্স করে এখন চুলার উপরে বসাই দিব। তো এখানে আমি পেঁপে আর আলু, ছেলেরা তো পেঁপে খাবে না, এখানে কাসকি মাছ ভাজি। এখান দিয়ে কদু শাকগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন সাথে ভর্তা, বড়ের ভর্তা করলাম। তো এখান দিয়ে আমি শাকের জন্য মরিচগুলো একটু ভাজি করতেছি, তারপরে আমি গোস্ত ভাজি করব।
গোস্তগুলো ভাজি করতেছি। ভাজি করা প্রায় শেষ হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব। এখান দিয়ে আমি শাক ভাজি করার জন্য রসুনগুলা একটু লাল করে নিলাম। এখন শুকনো মরিচগুলো আমি হাতে পলিথিন মেখে কষালে নিলাম। এখন শাকগুলো ভাজি করতেছি। মরিচগুলো এভাবে ভেঙে দিলে অনেক ঝাল ঝাল লাগে, খেতে অনেক মজা লাগে। এখন বড়িগুলো আমি পরিষ্কার করে নিতেছি, যেহেতু বড়োর ভর্তা করবো, এগুলো দেশি বড়ই। তো পরিষ্কার করা শেষ, এখন ওটা দিয়ে এক একটা করে ছেঁচে নিতেছি আমি। সম্পূর্ণ সব কিছু দিয়ে ছেঁচে নিতেছি। অনেক মজা হয়েছে, খেয়ে দেখেছি। তো বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর একটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি তেতই অ্যাড করতেছি। তো সম্পূর্ণ সব কিছু আজকে কী কী করেছি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।